প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধি নিয়ে একটি খবর জানাবো। তার আগে বলে নেই, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। বাংলা ট্রিবিউনের একটি খবর, যেটি বলা হচ্ছে যে সরকারি চাকরিজীবীদের জন্য সুখবর নিয়ে এসেছে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের প্রস্তাবিত বাজেট। আগামী জুলাই থেকে সরকারি কর্মচারীদের বেতন পনেরো থেকে বিশ শতাংশ পর্যন্ত বাড়তে পারে। সোমবার অর্থাৎ দুই জুন জাতীয় বাজেট উপস্থাপনকালে এই ঘোষণা দেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। অর্থ উপদেষ্টা বলেন যে দু হাজার পনেরো সালের পর থেকে কোনো নতুন বেতন কাঠামো না হওয়ায় সরকারি কর্মচারীদের জন্য বিশেষ সুবিধা বৃদ্ধির প্রস্তাব করছি। তবে প্রস্তাবিত সুবিধার হার স্পষ্ট করে বাজেট বক্তৃতায় উল্লেখ করা হয়নি। আমি আবার রিপিট করছি, সেটি হলো তিনি যেটি বলছেন যে তবে প্রস্তাবিত সুবিধার হার স্পষ্ট করে বাজেট বক্তৃতায় উল্লেখ করা হয়নি। অর্থ উপদেষ্টা যেটি বলছেন যে দু হাজার পনেরো সালের পর থেকে আর কোনো নতুন বেতন কাঠামো হয়নি। আপনারা জানেন যে আওয়ামী লীগের আমলে যিনি অর্থমন্ত্রী ছিলেন আবুল মাল আব্দুল মুহিত, তিনি আসলে একটি বেতন কাঠামো তৈরি করে গিয়েছিলেন। আপনারা জানেন তার পরবর্তী সময়ে আমরা দেখেছি যে বিভিন্ন গ্রেড সরকারি চাকরিজীবী সরকারি চাকরিতে যুক্ত হতে, এবং সেই সময় আমরা সরকারি চাকরিজীবীদের বেতন বাড়তেও দেখেছি। সেই জায়গা থেকে এই সংবাদটি নিশ্চয়ই যারা সরকারি প্রতিষ্ঠানে চাকরি করেন তাদের জন্য একটি বড় সুখবরই বটে। বাংলা ট্রিবিউনের এই সংবাদে আরও যেটি বলা হচ্ছে যে বর্তমানে সরকারি কর্মচারীরা মূল বেতনের পাঁচ শতাংশ হারে বিশেষ ভাতা পাচ্ছেন। গত অর্থবছরের বাজেটেও তৎকালীন অর্থমন্ত্রী মাহমুদ আলী বিশেষ সুবিধার কথা বলেছিলেন। পরে তৎকালীন প্রধানমন্ত্রী এই বিশেষ ভাতা পাঁচ শতাংশ বাড়িয়ে মোট দশ শতাংশে উন্নীত করেন। দু হাজার পনেরো সাল থেকে সরকারি কর্মচারীরা নিয়মিতভাবে পাঁচ শতাংশ হারে বার্ষিক ইনক্রিমেন্ট পেয়ে আসছেন। এছাড়া দু হাজার তেইশ সালের জুলাই থেকে অতিরিক্ত পাঁচ শতাংশ হারে একটি বিশেষ প্রণোদনাও চালু রয়েছে, যা এখনও বহাল রয়েছে। বাংলা ট্রিবিউনের এই সংবাদে আরও যেটি বলা হচ্ছে যে বাংলা ট্রিবিউন বলছে যে অর্থ বিভাগের একাধিক সূত্র জানায় নতুন বাজেটে প্রথম থেকে মানে এক প্রথম থেকে নবম গ্রেডের কর্মকর্তা কর্মচারীরা পনেরো শতাংশ এবং দশম থেকে বিশতম গ্রেডের কর্মকর্তা এবং কর্মচারীরা বিশ শতাংশ হারে মহার্ঘ ভাতা পেতে পারেন। এই সুবিধা কার্যকর হবে আগামী পহেলা জুলাই থেকে।
বর্তমানে জাতীয় বেতন স্কেল অনুযায়ী গ্রেড ওয়ান কর্মকর্তা মাসিক আটাত্তর হাজার টাকা, মন্ত্রিপরিষদ সচিব এবং মুখ্য সচিব ছিয়াশি হাজার টাকা এবং জ্যেষ্ঠ সচিবরা বিরাশি হাজার টাকা বেতন পান। বার্ষিক ইনক্রিমেন্ট অনুযায়ী গ্রেড টু পদে তিন দশমিক পঁচাত্তর শতাংশ, গ্রেড থ্রি ও ফোর পদে চার শতাংশ, গ্রেড ফাইভ পদে চার দশমিক পাঁচ শতাংশ এবং গ্রেড সিক্স থেকে টোয়েন্টি পর্যন্ত পদে পাঁচ শতাংশ হারে বেতন বৃদ্ধি পায়। এই খবরে আরও যেটি বলা হচ্ছে যে বাজেটে বেতন ভাতার খাতে আশি থেকে নব্বই হাজার কোটি টাকা বরাদ্দ রাখার পরিকল্পনা রয়েছে। এতে বেতন পনেরো শতাংশ বাড়ালে বাড়তি প্রয়োজন হবে প্রায় ছয় হাজার কোটি টাকা। বাপরে বাপ, ছয় হাজার কোটি টাকা। আর বিশ শতাংশ বাড়লে প্রয়োজন হবে আট হাজার কোটি টাকা অতিরিক্ত। তবে বিশেষ সুবিধা তথা বেতন বৃদ্ধির চূড়ান্ত হার এখনও নির্ধারিত হয়নি বলে জানিয়েছেন সংশ্লিষ্ট কর্মকর্তারা। এই সংবাদে যেটি বলা হচ্ছে যে বেতন পনেরো থেকে বিশ শতাংশ বাড়তে পারে। তো আবার এটিও বলা হচ্ছে যে এই যে বেতন বৃদ্ধির যে হার, এটি এখনো চূড়ান্ত হয়নি। আপনারা জানেন যে একটি সরকার যখন একটি ডিসিশন নেয়, তার পরবর্তী সময়ে অনেক আলাপ আলোচনা হয়, ডিবেট, তর্ক বিতর্ক হয়, তার পরবর্তীতে গিয়ে দেখা যায় যে সেগুলো ইমপ্লিমেন্টেশন হতে। সেই জায়গা থেকে বলা যায় যে সরকারি কর্মকর্তা বা কর্মচারীদের জন্য এই বাজেটে বা অন্তর্বর্তী সরকারের এই বাজেটে একটি বড় ধরনের সুখবর বা চমকেই নিয়ে আসা হলো। আমরা দেখছি যে অন্তর্বর্তী সরকার বা ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা আসার পর থেকেই শিক্ষা খাতে বা বিভিন্ন সেক্টরে তিনি বিভিন্ন ধরনের রিফর্ম বা সংস্কার করছেন এবং সেই ফলশ্রুতিতেই আমরা দেখতে পাচ্ছি যে এইবারের বাজেটে শিক্ষা খাতেও বিভিন্ন ধরনের প্রণোদনা বা বাজেট বৃদ্ধির প্রসঙ্গ আমরা দেখতে পাচ্ছি। সেই জায়গা থেকে এই বাজেট কেমন হলো সেটার রিয়েকশন হয়তো আমরা আরও কিছুদিন মানে দু একদিনের মধ্যে আমরা জানতে পারবো, বা অনেকেই ইতোমধ্যে সোশ্যাল মিডিয়ায় লেখালেখি শুরু করেছেন। দেখা যাক সামনের দিনগুলোতে সরকার আসলে কি করে। তো এই ছিল সংবাদ। এই খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা আপনাদের যদি যদি কোনো কোয়েরিজ থেকে থাকে বা আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে, নিশ্চয়ই এই ভিডিওর কমেন্ট সেকশনে আপনারা সেই মন্তব্যগুলো করবেন। আমি চেষ্টা করব সেই প্রশ্নের উত্তর দিতে। তো আজ এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আপনাদের সবার জীবন সুন্দর হোক।